ভাই এনজিও এনজিও লোক সেদিন কিনবে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাড়িঘর নাই, আপনারা সব জায়গায় একটু সরাই দেবেন অনুরোধ। আমাদের এই বন্যা এলাকায় কি ভাবে যে ঘর দুয়ার সব চলে গেছে, আমাদের এক আল্লাহ ছাড়া আর কেউ নেই। আপনারা আমাকে এই এই ছবিটা সারা বাংলাদেশে সরাই দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী যদি দেখে আমাদের এই ঢালচরের করুণ কাহিনী যদি দেখে, মাননীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটু অনুরোধ করি, মাননীয় প্রধানমন্ত্রী যেন এই লাইভটা দেখে দেখে যেন আমাদের ঢালচরের নিরীহ জনগণের একটু জন তাকায়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের ঢালচরে একবারে ছিন্ন ভিন্ন বন্যা সব হয়ে গেছে, আমাদের এক আল্লাহ ছাড়া কিছু নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ঢালচর দিয়ে একটু তাকায়,
ভাই লাইভটা আমরা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করেন,
শেয়ার করে দেন।
বেশি বেশি শেয়ার করেন সবাই। ভাই অনেক।
কালকে আইসি মতরি কয় ও মা গো, মাই গো।